চাকরিটাও চলে যায়। তো পরবর্তীতে দেখা গেছে যে আমাকে নিজেকে নিজের কালপিট মনে হতো যে আমি যদি জন্ম না হইতাম হয়তো বা এই দিনটা হইতো না, বা আমার মতো একটা নর্মাল ছেলে, একটা ভদ্র ছেলে যে গুলি খেয়েছে, তো এটা কিন্তু মানা যায় না। অনেক আমার ফ্যামিলির হ্যাম্পার ট্যাম্পার হইতে হয়েছে। তারপর যে ফাইন্যান্সিয়ালের ব্যাপারটা, আমার ফ্যামিলি আমার জন্য একদম হ্রাস হয়ে গেছে, অনেক ক্ষতিগ্রস্ত হয় আমার ফ্যামিলি। পরবর্তীতে যেহেতু আমার এত বড় একটা অ্যাক্সিডেন্ট হয়, আমার বাবা আমার তার অফিসে ডিউটিও করতে পারতেছিল না, তার তার চাকরিটাও চলে যায়। তো পরবর্তীতে দেখা গেছে যে আমাকে নিজেকে নিজের কালপিট মনে হতো যে আমি যদি জন্ম না হইতাম হয়তো বা এই দিনটা হইতো না, বা আমার ফ্যামিলির এই হ্যাম্পার বা এই হ্যাসেলটা হইতো না। তা আমি ভাবি যে যা গেছে গেছে, এমনিও বাঁচবো এমনিও মরবো, আল্লাহ কপালে যা রাখছে, বাট আমি একটা স্টেপ নিতে পারি, নিজের জন্য একটা স্টেপ নিতে পারি, এটা একটা লাস্ট হোপ, লাস্ট ইচ্ছা। তারপর আমি আমার ফ্যামিলিকে না জানাই আর কি নিজের পায়ে দাঁড়ানোর জন্য, নিজেকে স্টেবল করার জন্য, আর যাতে ছোট না হওয়া লাগে, কারো কাছে অপদস্থ না হওয়া লাগে, দেশের কাছে, ফ্যামিলির কাছে, রিলেটিভদের কাছে, সমাজের কাছে, তা আমি এই স্টেপটা নিই। এখন স্টেপটা নেওয়ার পর ওইখানেও আমি সহায় পাইনি।
আচ্ছা,
জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন গঠন করাই হয়েছে শুধু আহত এবং শহীদদের জন্য, হুম, আমাদের পাশে থাকার জন্য। বাট ব্যাপারটা এরকম, তাদের প্রতিবন্ধকতা অনেক, হুম, তারা একটা লিমিটেশন, তারা কাজ করতে নামছে প্রপার নেটওয়ার্কিং নিয়ে কাজ করতে নামে নাই, তারা কাজ করতে নামছে তারা প্রপার ভলেন্টিয়ার নিয়ে কাজ করতে নামে নাই, তারা কাজ করতে নামছে তারা প্রপার ফান্ডিং নিয়ে কাজ করতে নামে নাই। তো যখন আমি তালিকাবদ্ধ হই তখন এর জন্য অনেক হ্যাসেল হ্যাম্পার করা লাগছে। আমি একটা আহত, উচিত ছিল তাদের আমার কাছে আসার, আমাদের কাছে আসার। তখন আমি মেডিকেল থেকে মাত্র বাসায় ফিরি, আমার সম্পূর্ণ ট্রিটমেন্টই হয়েছে প্রাইভেটে। তখন আমার স্বাস্থ্য উপকমিটি, স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে কোনো হেল্প বা কোনো যোগাযোগ করা হয় নাই। আমার যত হ্যাসেল আমি প্রাইভেটলি করছি। তো পরবর্তীতে তারা যখন আমাকে জানে, অনেক দিন পর, অনেক দৌড়াদৌড়ি করার পর তারা আমাকে এক লাখ টাকার চেক দিছে। তার পরবর্তীতে যে সার্বিক সহযোগিতা বা দ্বিতীয় ধাপ বা অনেক প্রকল্প তারা গঠন করেছিল, ইভেন নিয়েছিল, অনেকে পেয়েছে, ইভেন অনেকে পায় নাই। তো তাদের এটা নিশ্চয় মানে একটা নিশ্চিতকরণ করার প্রয়োজন ছিল যে দায়বদ্ধতাটা কার, তাদের। আমরা কি এই অসুস্থ শরীর নিয়ে যাব তাদের কাছে আমাদের চাহিদাগুলো পূরণ করতে বা তা আমাদের সমস্যাগুলো বলতে? সবাই চাবে না, সবার মেন্টালিটিও সেম না। আমরা মধ্যবিত্ত ফ্যামিলির, আমাদের প্রয়োজনগুলো আমরা চাইলেও বলতে পারি না, আমরা কিছু কিছু জায়গায় রেস্ট্রিক্টেড। তো পরবর্তীতে লাস্ট সিক্স সেভেন মান্থ ধরে আমি জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করছি, বাট তাদের কাছ থেকে কোনো ফিডব্যাক পাই নাই। তারা আমাকে হেল্প করবে দূরের কথা, তারা আমাকে কোনো ইনফরমেশন দিয়েও সহযোগিতা করে নাই। তাদের একটা স্পেশাল সেল ক্রিয়েট করা হয়েছিল প্রাইভেট হসপিটালে যাদের ট্রিটমেন্ট হয়েছে, বাট পরবর্তীতে ওইখানে আমার আমার সব ডকুমেন্ট, সব মেডিকেল স্টেটমেন্ট, সব ইনফরমেশন, সব রিসিট, প্রেসক্রিপশন, রিপোর্ট সব দিছি, বাট ওইখান থেকে কোনো ফিডব্যাক পাইনি। তো গত সিক্স সেভেন মান্থ ধরে আমি আর কি চেষ্টা করতেছি, বাট এখন পর্যন্ত তাদের ফিডব্যাক পর্যন্ত পাইনি।
এত অসুস্থ হওয়ার পরেও ফিডব্যাক পাচ্ছে না
এত অসুস্থ হওয়ার পরও ফিডব্যাক পাইনি, কারণ গণমাধ্যমে আমার ব্যাপারটা ভালোই প্রচারিত হয়েছে, তা আমি পাইনি, তাহলে তার মানে যে লোকটা বাসায়, যে লোকটা মানে প্রচারিত হয় নাই তার কি অবস্থা?
যারা প্রচারিত হয় না।